তন্দুরি চার জন্য কি মাটির কাপ প্রযোজ্য?
মাটির কাপই প্রয়োজন।
আচ্ছা, তন্দুরি চা কয় কয় টাকা করে কাপ বিক্রি করেন?
এক এক পিস তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
মানে কম বেশি হওয়ার কারণে দামও কম বেশি।
হ্যাঁ, মান কম বেশি আছে এর
আচ্ছা, কি কি উপাদানে
এবার এই
কারণে।
কি কি উপাদানে আপনি এই
চুয়াল্লিশশো বাড়ি আড়াই।
উপাদান আছে, বাদাম আছে, কাজু
তন্দুরি চাটা বানাবেন? ওদের সহ্য।
হ্যাঁ, তাহলে আবার
কাজু বাদাম আছে, আপনার স্মৃতি রোলস আছে, সঙ্গে আছে আপনার হরলিক্স আছে, সঙ্গে আরও অনেক কিছু আছে, গুঁড়ো দুধ আছে, গরুর দুধ আছে, এগুলো চিনি আছে সঙ্গে।
দর্শক, তন্দুরি চা বানানোর যে প্রক্রিয়া আমরা এখন সেটা দেখাবো, আপনি শুরু করেন।
আইসে মনে করে
কি কি দিয়েছেন একটু বলবেন, এটা এটা কি দিলেন?
প্রথমে চিনি দিলাম, দুইটা চা তৈরি করার জন্য চার চামচ চিনি দিলাম। এখন কাপটা এখন হাতে নিলাম, কাপ নিয়ে এখন তন্দুরি চা পরিবেশন করব।
ভাই তো জানে, তাহলে আমাদের বিশ হাজার পাবেন কি
তার জন্যে এখন এই মাটির কাপে চিনি দিলাম।
বাইরে দিলাম।
এখন প্রস্তুত হচ্ছে তন্দুরি চা।
তাহলে আমার কাছে টাকা নেই, আমি আমার কাছে টাকা আছে যখন ব্যাগে আছে যেটা আমার কাছে এর মধ্যে আবার একটা ভালো সংবাদ দিতেছে, চারজনের টাকা তিন লাখ টাকা নব্বই হাজার
এটা কি দিচ্ছ?
এটা আছে গরুর দুধ,
আগে পাবো, এটা পাইতেছে, এটা বাকি পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, এক মাস পরে দেখা যেদিন বাদে তার এক মাস পরে।
সঙ্গে চা মেশানো, এলাচ, ডালচিনি, আদা এগুলো দেওয়া আছে।
আমি আমার আবার ভাই তো কই সব চালাইতে ভাই আমার কাছে আমি বলে গেলাম, নিয়ে গেলাম আমি না বাজেট ভাই আমার দেয়নি, মনে আছে?
এখন এটা পরিবেশন হচ্ছে তন্দুরি চা। দুধ নাও তিন কেজি, এর ভিতরে আছে না।
আর কোনো কথা কইনি, ও আর কিছু কইনি।
দর্শক, যদি তন্দুরি চা খেতে চান, পানিসারা ফুলমোড়ের মনোরা পার্কের ঠিক ডান পার্শ্বে
ও তো জানে
এখন এটা
সাদত ভাইয়ের এই
তাহলে
দিচ্ছি বাদাম,
সাদত ভাইয়ের এই তন্দুরি চায়ের স্টল।
এবার ফোন দিয়েছি নদীর ধারে, সিরিয়াল কে পাইতেছে ক্রাইসে তুই আমার কাছে এক লাখ চাবি কেন?
এরপরে হচ্ছে এটা হচ্ছে গুঁড়ো দুধ।
আমার কাছে সিরিয়াল না আমার তুই জানিস না, তারা তো আমাকে দেয়া লাগবে এখন। তাহলে নিচ্ছে আমার পাইতেছে কথা আমি কারোর কইনি, কারণ আমার তো চার সিরিয়ালে চার ভাগে ওগুলো কই আচ্ছা আপনারটা দিয়ে দিবা না, আর ওদেরটা তিন মাস পরে ব্যবসায় খাটাবো, গাড়ি কাপড়
এরপরে এবার দিচ্ছি আমি এটা হচ্ছে হরলিক্স।
পরে কারোর হওয়ার দরকার নেই, আপনারটা দিয়ে
কবে ভাবি?
এখন এরপরে দিচ্ছি আমি, এটা হচ্ছে স্মুদি রোলস, এটা একটা বিস্কুট জাতীয় এবং দুধের সস জাতীয় এটা। এখন সুন্দরভাবে পরিবেশন করলাম। পরিবেশন করার পরে এখন এই তান্দুরি চাটা আপনার হাতে
বাইরে।
তুলে দিচ্ছি।
দর্শক, আমরা এখন তন্দুরি চা খেয়ে তার যে স্বাদ এটা আপনাদের জানাবো। আপনারা দেখলেন পুরো পরিবেশনটা শাহাদাত ভাই কিন্তু করে আমাদের দেখালেন। স্বাদের বিষয়টা আপনাদের একটু পরে জানাবো। যদি তন্দুরি চা খেতে চান, পানিসারা ফুলমোড়ের ঠিক মনোয়ারা পার্কের ডান পাশে কিন্তু।